ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় জয় পঞ্চমুখী হনুমান। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা এবং হনুমানজির প্রিয় ভক্তগণেরা, মন্ত্রশক্তির আরাধনা চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটি মহাশক্তিশালী হনুমান মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই হনুমানজির আরাধনার বিশেষ দিন। আজ আমি হনুমানজির এমন এক বিশেষ মন্ত্র সম্পর্কে আপনাদের জানাবো, যেই মন্ত্রটি উচ্চারণ করা মাত্রই আপনার বাড়ির ভেতরের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। শাস্ত্রে বর্ণিত রয়েছে, এই মন্ত্র পাঠ অথবা শ্রবণ করলে ভক্তের দারিদ্রতা দূর হয় এবং আর্থিক অবস্থার উন্নতি হয়। এই মন্ত্র ভক্তিভরে শ্রবণে আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন এবং আপনি আপনার দারিদ্রতাকে চিরতরে বিদায় জানাতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হনুমানজিকে প্রসন্ন করতে বিশেষ কোনো আচার বিচার লাগে না। হনুমানজি প্রসন্ন হন কেবলমাত্র শ্রী সীতারাম নামে এবং বিশেষ কিছু হনুমানজির মন্ত্র পাঠ এবং শ্রবণে। তাই বন্ধুরা, নিত্যদিন যদি এই মন্ত্র আপনারা জপ করেন অথবা শ্রবণ করেন, তাহলে আপনাদের জীবনের যে কোনো রকমের গোপন শত্রু নাশ হবে এবং সমস্ত রকমের গুপ্ত রোগ নাশ হয়ে যাবে। এছাড়াও আপনাদের জীবনের যে কোনো রকম ছোট বড় সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা হনুমানজির কৃপায় পূর্ণ হয়ে যাবে এবং আপনাদের সন্তান প্রাপ্তির স্বপ্নও পূরণ হয়ে যাবে। হিন্দু ধর্মে ভগবান হনুমানের মাহাত্ম্য বহুল প্রচলিত। শক্তির দেবতা হিসাবে তাই বহু মানুষের মধ্যে পূজিত হন ভগবান হনুমান। বলা হয়, এই মন্ত্র পাঠ করলে আপনার স্বপ্নের মধ্যে হনুমানজিকে আপনি দর্শন করতে পারবেন। পবনপুত্র হনুমানের কোনো বিনাশ নেই, তিনি চিরন্তন। হিন্দু পুরাণ অনুযায়ী পৃথিবীতে যতদিন ভগবান রামের মহিমা বজায় থাকবে, ঠিক ততদিন হনুমানজির উপস্থিতিও থাকবে। রামায়ণ ও মহাভারতে হনুমানের উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে, রামচন্দ্রের মানব জন্মের অবসান ঘটলে হনুমানজি বিভীষণের রাজ্য লঙ্কায় চলে যান এবং তারপর তিনি শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বতে পেদ্র তালাগারের শীর্ষে হনুমানজি অধিষ্ঠান করেন। ভগবান হনুমানের সঙ্গে আধ্যাত্মিক সম্পর্ক রাখার কারণে এই মন্ত্র জপ করার অনুমতি দেন পূর্বপুরুষেরা। এই মন্ত্র নিয়মিত পাঠ ও শ্রবণ করলে হনুমানজি সামনে আবির্ভূত হবেন। হনুমানজিকে খালি চোখে আপনারা দেখতে পাবেন না, কিন্তু তার উপস্থিতি আপনারা অনুভব করতে পারবেন। সেই কারণেই হনুমানজির এই মহাশক্তিশালী মন্ত্রটি প্রতিদিন অন্তত একবার সম্পূর্ণ শ্রবণ করবেন।
দেখবেন আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আপনারা উন্নতির চরম শিখরে পৌঁছতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, হনুমানজির এই শক্তিশালী মন্ত্রটি আমরা 108 বার শ্রবণ করে নিই। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় জয় পঞ্চমুখী হনুমান। কালাতন্তু কাড়চরন্তি নামরিষ্ণু নির্মুক্তের কালেত্তম অমরিষ্ণু অমরিষ্ণু। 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 কালাতন্তু কাড়চরন্তি নামরিষ্ণু নির্মুক্তের কালেত্তম অমরিষ্ণু অমরিষ্ণু কালাতন্তু কাড়চরন্তি নাহামরিষ্ণু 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 নির্মুক্তের কালেত্তম অমরিষ্ণু অমরিষ্ণু। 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 কালাতন্তু কাড়চরন্তি নাহামরিষ্ণু নির্মুক্তের কালেত্তম অমরিষ্ণু অমরিষ্ণু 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 কালাতন্তু কাড়চরন্তি নাহামরিষ্ণু নির্মুক্তের কালেত্তম অমরিষ্ণু অমরিষ্ণু। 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 কালাতন্তু কার্যচরন্তি এনাহামরিষ্ণু নির্মুক্তের কালেত্তম অমরিষ্ণু অমরিষ্ণু। কালাতন্তু কার্যচরন্তি এনাহামরিষ্ণু নির্মুক্তের কালেত্তম অমরিষ্ণু অমরিষ্ণু।